ভাইয়ের মেয়েকে আনতে যাচ্ছে।
না আগে চান করার আগে
আমি আর ভাবতে পারবো না, এই ছেলে খেলা করতে বাড়ি করবো না। সাতশো চাল দিয়ে ঢং হচ্ছে।
কি করবে ওটা? কি করবে ওটা? পিঠে
পিঠে করবে, চারটে করে চাল দিয়ে ঢং হচ্ছে, চারটে করে চাল তোলা অসুবিধা খুব ভাঙানো গো, এই কটা করে চাল।
বলছিল তোমার কথা, তোমার ছেলের বিয়ের জন্য খুব বলছি, আমি যাবেন, তখন বলছে যে কি করে যাবো বলো তো, ছেলের বিয়ের জন্য বলছে আমি মেয়ে দেখে দিতে পারছি না। আমি বলছি একটা দেখবেন কি গেল, বিশাল বড় পিঠের বাগান কেবলমাত্র মালিক হুম বাড়িতে নিয়ে গেল, ওরা বিশাল খাতির করলো।
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের বাড়িতে।
রান্না করলি অনেক অনেক কি বড় বড় মেয়েদের,
ওর সঙ্গে প্রচুর লোকের সঙ্গে, এমন কোনো লোক নেই যে ওর সঙ্গে ভাব নেই, মানে হাই ফাই লোকের সঙ্গে বিয়েটা করতে পারে, একটা মেয়ের বিয়েতে অত কিছু করতে পারে?
গরমে মরে যাচ্ছে মেয়েটা বাচ্চা
এই কদিন
এই এখানে গেছে।
আমাদের এই কদিন আগে
হ্যাঁ, তুলছি তো, সব তুলে দিয়েছি।
আর তারপরে বলে কানা এসেছে আছে এখানে
এখানে তো আছে তো।
করির তোমার এমনি এমনি হয়ে যায়, এমনি
হ্যাঁ, আমাদের কোনো কাজকর্ম নেই, ওদের ওখানে আমাদের এখানে
ভালো হয় যেরকম বসে
দেবো না কেন? দেখো একবার
তোমার তো বাড়ি, হ্যাঁ বাড়ির মধ্যে আছে।
একবারে বলুন এক মিটার ভাঙাতে দুটো বেশি হলে ক্ষতি গেছে, অন্য দিনে তো পিটিতে হবে।
আনতে যাই, সাবধানে যাবি।
নারকল মারকল নেই,
হুম,
বন্ধ করবো।
তো আমি গাড়িতে বসে আছি, ভাই ওই দোকানে মিষ্টি কিনতে গেছে, ওরা খানিকক্ষণ যেতে সময় লাগবে। আমি আর ভাই যাচ্ছি, যতটা পারবো দেখাবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আচ্ছা, তাহলে আরও বেশি দিন থাকলে আরও বেশি কষ্ট হয় গো,
সত্যি খাইনি
তো কষ্ট হবে না? মামা আদর করছে কেন নিয়ে।
এই আজকে মারতে এসে বলছি কি বাড়ি চলে যাবি টুকু, যে আমার দিকে একভাবে তাকিয়ে আছেন,
কি নাম বললি তোমার?
রাজদীপ দে।
রাজদীপ দে। বলে কেমন ঢুকছে গো, কিন্তু ভালো
তুই বিয়ের সময় দেখিনি ভালো করে নাকি?
না। আমি কোথায় এসেছি তখন তো ওইখানে ঢুকে পড়লাম।
এবার কি করছে?
জানে না, যা সবাই দেখেছে, বলে আগে ভাইরই হবে, এ ভাই পড়ে যাবি, ওটা ভেঙে যাবে ভাই।
বাবু ওটা কালিতে জামাটা কি অবস্থা রে ছেলে।
দেখিওনি সত্যি মিথ্যে কথা বলছি না।
মিথ্যে কথা বলবি তো? স্কুলে আমি দেখিনি মেয়েটাকে, তোদের স্কুলে পড়তে।
ও একবার একবার এসে দূর থেকে একবার দেখে গেছে।
বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ গো।
দিদার মাথায় মাথা ভর্তি চুল, মায়ের মাথায় ভর্তি চুল, দিদিমাদের সবারই আছে চুল, আর নাতনিদের হবে না।
কোথায় দুষ্টু? বাড়ি চলে এসছি মা, বাড়ি চলে এসছি। তুমি কি চোখের কোনটা আঁচড়ে ফেলেছো মা? কি গো? না না, আঁচড়ে ফেলেছো। আচ্ছা, নখগুলো আমি কাটার ব্যবস্থা করছি, চলো বাড়ি চলো। হ্যাঁ মা দুষ্টু।
দেখতে পাইনি কেন? একটু দাঁত বাঁধো তো।
কি করে আমি আবার আমি
ওরা আমার চুল ছোবে না, এমনিতে
আমি ওই জন্য
দেখো আস্তে আস্তে।
দুষ্টু এসো।
হুম, না নিয়ে বাড়িতে ঢোকো তুমি নিয়ে।
আর একটা বিয়ে করবো,
ওর খিদে পেয়েছে। হ্যাঁ
ডবল দরকার, ডবল।
সোনাই সোনাই
মা তুলে নে, তুলে
দাঁড়া, আমি হাতটা ধুয়ে
আমি করেছি।
এলি মা কুড়ো, আনে পম্পা কুড়ো, এই কুড়ো না গো। এ ভাই
থাকো।
কত রাখবো হাতে?
ছেলে পিলে আসে না, ছেলে এবার ঠিক আছে। এ কলে ভিতরে কুড়ো, কলে কুড়ো।
আরে ভাই
এসো এসো এসো।
পিপি না, পিপি বলে যাও। আরে কুড়ো, এখানে কুড়ো। তুমি মাথায় একটু
নাতনি পেয়ে কতটা খুশি?
বাবা তো অনেক দারুণ খুশি।
মানুষ করে ফেলবে তো?
হ্যাঁ, মানুষ করে ফেলবে।
আবার কি বিয়ে দেখবে।
বিয়ে দেখবো,
আর পিসি?
হুম, বিশাল আনন্দ।
পিসি পিসি একাই মানুষ করে ফেলবে। হ্যাঁ।